আপনি একদমই অ্যালকোহল খান না? গুড। কিন্তু তার মানে এই নয় বা এরকম ভেবে নেবেন না যে আপনার কখনোই লিভারের প্রবলেম হবে না। এখন এক ধরনের লিভারের প্রবলেম, মানে কিছুদিন আগে থেকেই এটা হয়ে আসছে, কি বলুন তো? Non alcoholic fatty liver disease. হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা অ্যালকোহল খাচ্ছেন না তাদেরও ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে, মানে বলতে পারেন লিভারের প্রবলেম হতে পারে। তাহলে সেটা থেকে নিজেকে কি করে দূরে রাখবেন? কয়েকটা টিপস আজকে শেয়ার করব। তার আগে নিজে একবার দেখে নিন যে আপনি অফিসে সারা দিন বসে বসে কাজ করছেন কিনা, বা যেটা খাচ্ছেন সেটা খুব বেশি বাইরের খাবার হচ্ছে কিনা, মানে বাইরের তেল বাইরের মশলা এরকম হচ্ছে কিনা, বা আপনি খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়ছেন কিনা, বা রাত করে খাচ্ছেন কিনা, এরকম কি হচ্ছে? তাহলে জেনে রাখুন যে fatty liver problem already started. আমাদের এখনকার স্ট্যাটিস্টিক্স বলছে যে ফ্যাটি লিভারের প্রবলেম আমরা টের পাই যখন লিভারটা সিমটম দিতে শুরু করে। বেশিরভাগ মানে 5 জনের একজন এখন ফ্যাটি লিভার প্রবলেমে ভুগছেন, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগই টেরই পাচ্ছেন না যে তাদের ফ্যাটি লিভার প্রবলেম আছে। তাহলে কি করবেন? আজকেই হয় আপনি একটা ইউএসজি করে নিন, না হলে একটা ব্লাড টেস্ট করে নিন, লিভার ফাংশন টেস্ট। টেস্ট করার পরে দেখুন যে কোনো রকম কোনো অসুবিধা যদি থাকে তাহলে অবশ্যই লিভার ফ্রেন্ডলি ডায়েট করুন, মানে ভিটামিন সি বেশি করে খান, তার সাথে শাকসবজি খান, প্রোটিন মানে যেগুলো রেড মিট বলুন বা হাঁসের ডিম এই জাতীয় জিনিসকে একটু অ্যাভয়েড করুন, বা চিকেন ডিম এগুলোও যদি খুব বেশি বেশি আপনার খাবারের মধ্যে থাকে, মানে মুরগির ডিম এগুলো যদি খুব বেশি থাকে তাহলেও ওটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ প্রোটিন বেশি খেলে লিভারের প্রবলেম কিন্তু কমে না, বেড়ে যায়। তো সেই কারণে প্রোটিনটাকে একটুখানি কন্ট্রোল করুন, জলটা বেশি করে খাওয়ার চেষ্টা করুন, আর অবশ্যই যেটা করার এটা হচ্ছে খাওয়ার আধ ঘন্টা পর 10 থেকে 15 মিনিট হাঁটুন, আর ভিতরে স্ট্রেস লেভেল কতটা আছে সেটার অনুযায়ী কাজ করুন। বহুবার বহু জায়গায় বলেছি স্ট্রেসকে মানে রিমুভ করতে গেলে কি করতে হবে, মেডিটেশন, প্রাণায়াম এটা করুন। আর অফিসে যারা বসে আছেন তারা দেখুন যে একবারে আপনি কত ঘন্টা বসে আছেন। যদি দেখেন যে 4 থেকে 5 ঘন্টা একবারে কাজ করতে হচ্ছে, তাহলে প্রতি 1 ঘন্টা অন্তর অ্যালার্ম দিয়ে রাখুন যে আমাকে 3 মিনিট হাঁটতে হবে কি 5 মিনিট হাঁটতে হবে, বা একটু গল্প করতে করতেই ঘরের মধ্যে পাইচারি করতে হবে। যদি তাও পসিবল না হয় চেয়ারে বসে কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে, মানে সেটা এরকমভাবেও আপনি করতে পারেন।
এরকম স্ট্রেচিং করতে পারেন, একবার এই হাত, একবার এই হাত। এটা হলো চেয়ারে বসে আছেন, চেয়ারে বসে বসেই ডান হাতটা বাঁ পায়ে ঠেকানো, বাঁ হাতটা ডান পায়ে ঠেকানো, বা পিছন দিকের যে হাতল থাকে সেটাকে ধরে আপনি একটুখানি স্ট্রেচ করে নিলেন, এদিকের হাতলটা ধরে স্ট্রেচ করে নিলেন, তাহলে অ্যাবডোমিনাল মানে স্টমাকেরও এক্সারসাইজ হয়ে গেল, সাথে একটু বডি মুভমেন্টে আপনার হজমটা বেড়ে গেল। তাহলে মনে থাকবে এগুলো। প্রথম কথা, অ্যালকোহল খাওয়াটাও যেরকম সলিউশান নয়, অ্যালকোহল না খাওয়াটাও সলিউশান নয়। অ্যাকচুয়াল সলিউশান কিন্তু লাইফস্টাইল মেনটেন করা। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা, কারণ কি বললাম, 5 জনের একজন কিন্তু এখন ফ্যাটি লিভার প্রবলেমে ভুগছেন। Thank you.